সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইনজামুল হক টিপু। আজকে আবার চলে এসেছি খুবই একটি এমার্জেন্সি বিষয় নিয়ে যুব এগ্রোর পক্ষ থেকে। আমার ফার্মে আপনারা দেখতে পাচ্ছেন মুরগিগুলো, বাচ্চাগুলো খুব ঝিম পাড়তেছে এবং এই যে ঢুলে ঢুলে মারা যাচ্ছে। আমি এই প্রবলেমটা হঠাৎ সকালবেলা আমাকে ফোন দেয় হচ্ছে এখানকার খামারে যে যিনি থাকেন উনি ফোন দেয়, চাচা ফোন দেয়, দিয়ে বলে যে বাবা মুরগি তো মারা যাচ্ছে হঠাৎ এরকমভাবে। আমি গতকালকে আপনাদের ভিডিও নিয়ে এসেছিলাম যে মুরগিগুলো ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগার পরে এই অবস্থা। আমি মুরগিগুলোকে আলাদা করে খাঁচা রাখছিলাম আপনাদের দেখানোর স্বার্থে, যা হচ্ছে এখানে বাইরে বের করছি। আমি ওগুলোকে আবার খাঁচা নিয়ে যাবো আলাদা করে। আমি এদেরকে কি কি ট্রিটমেন্ট দিলাম, আমাকে ট্রিটমেন্ট দিছি, এসে আগে ট্রিটমেন্ট দিছি, কারণ আগে ভিডিও করে আপনাদের দেখানোটা মূল মূল বিষয় না। আগে আমি ট্রিটমেন্ট দিছি, কি কি ট্রিটমেন্ট দিছি, কি করছি না করছি সেটা আপনাদের দেখাবো। চলুন দেখাই, এবং তার আগে দেখাই নেই আর নাই এটা খাঁচা ঢোকানো। মরে বাচ্চা মরে পড়ে আছে। এই বাচ্চাগুলো কিন্তু দুদিন আগে আমি হচ্ছে আপনাদের জন্য ভিডিও করেছিলাম যে এক আপনার হচ্ছে এক মাসে এটা তিনশো গ্রাম ওজন আসছে এবং এক মাস দশ দিনে হচ্ছে চারশো গ্রামের চারশো গ্রামের মতো ওজন চলে আসছে। কিন্তু আজকে হঠাৎ এই প্রবলেমটা শুরু হয়েছে, আপনার বাচ্চাগুলা হঠাৎ ঝিমঝিম করতেছে এবং পড়ে পড়ে মারা যাচ্ছে, এরকম একটা বিষয়। যে দেখেন এখনো ঝিম করতেছে, ঝিম পাড়তেছে, যে এই বাচ্চাটা ঝিম পাড়তেছে, দেখতে পাচ্ছেন? এই বাচ্চাটা ঝিম পাড়তেছে, যে এই বাচ্চাটা ঝিম পাড়তেছে। এগুলোকে আমি কি কি ট্রিটমেন্ট দিলাম সেটা আপনাদের দেখাবো। আমার কিন্তু এটা এক্সপেরিমেন্টাল ফার্ম, সো সেক্ষেত্রে আমি এক্সপেরিমেন্ট করতেছি, মারা যাইতে পারে, এমনিতে অন্যান্য ফার্মও মারা যেতে পারে, মারা গেলেও আমি বুঝতেছি, শিখতেছি, আপনাদের দেখাইতে পারতেছি কিভাবে করতে হচ্ছে। এত সুন্দর গ্রোথ কিন্তু আশা করা যায় না সব সব জায়গায়। আমি কিন্তু ফার্স্টেই শুরুতেই কিন্তু এত সুন্দর একটা গ্রোথ পেয়ে গেছি। তো আমি কিন্তু এই থিওরিটা অ্যাপ্লাই করতেছি, পাশাপাশি হচ্ছে এখন চিকিৎসার থিওরিগুলো চেঞ্জ করতেছি। আমি কিন্তু আপনাদের বলেছি যে আমি যখন যা হবে সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব এবং বোঝানোর চেষ্টা করবো যে আমি কি করতেছি না করতেছি। তো চলুন যাই, প্রথম থেকে আপনাদের দেখাই আমি এসে কি কি দেখতে পাইছি, কি অবস্থায় ছিল ফার্মটা। আমার বাচ্চাগুলো কিন্তু এখন তো তাও তো অনেকটা সুস্থ লাগতেছে, দেখেন অনেকটাই দৌড়া দৌড়ঝাঁপ করতেছে, কিন্তু সুস্থ লাগতেছে। কিন্তু তখন এসে দেখলাম সবগুলাই একদম জিম পারতেছিল। তো আর বিষয় হলো যে আমার হঠাৎ করে বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, আবার হঠাৎ করে রোদ উঠতেছে, মানে একটা বিশ্রী অবস্থা আবহাওয়ার। একটা এত সুন্দর এত আবহাওয়া এত খারাপভাবে চেঞ্জ হচ্ছে যে মুরগিগুলোর আসলে কিছু বলার নাই আমার ফার্মে, কারণ হঠাৎ এরকম হইতেই পারে এরকম একটা বিষয় আবহাওয়া চেঞ্জের সাথে সাথে, কিন্তু এত খারাপভাবে ইফেক্ট পড়বে এটা বুঝতে পারি নাই আমি। এই যে এই পাশের কিছু বাচ্চা, এগুলারও হচ্ছে আপনার হালকা ঝিমঝিম করতেছিল, এগুলাকেও আমি ইয়ে করছি, ওষুধ দিয়ে দিচ্ছি, সেম ওষুধ। দেখা যাক কি হয়, আমি রেজাল্ট আপনাদের জানাবো ইনশাল্লাহ। আপনারা এই দেখতে পাচ্ছেন এই পাশে কিছু মুরগির বাচ্চা আলাদা করা আছে এবং এই যে দেখেন, যাই হোক, তো চলুন আমি প্রথমে এসে যা দেখতে পাইছি সেটা আপনাদের দেখাই। আমি খামারে আসার পরপরই দেখছি যে এই যে দেখেন কি অবস্থা, মুরগিগুলো সব পড়ে পড়ে আছে, প্রায় মারা গেছে বলতে গেলে চলে, সব পড়ে পড়ে আছে। এই যে দেখেন কি অবস্থা, সব এক একবার এখানে যে শুধু মারা যাওয়া অবস্থা, যে মারাও গেছে এখানে, দেখেন মারাও গেছে, এই যে দেখেন মারাও মারাও গেছে।
এই পাশে দেখেন মুরগিগুলো অসম্ভব সুন্দর গ্রোথ আসছিল, কিন্তু সব এখন ঝিম ঝিমঝিম করতেছে। আর এই যে মারা যাওয়ার উপক্রম। এখন খুবই একটা এমার্জেন্সি মুডে আছি। আমরা এখন কি করব, এটা একটা ইনস্ট্যান্ট ডিসিশনের ব্যাপার। যেহেতু আমি রোগটা ঠিক মতো শনাক্ত করতে পারি নাই, কারণ হচ্ছে এদের পায়খানা ঠিক আছে বাট ঝিম করতেছে, কালকে মনে হচ্ছিল ঠান্ডার প্রবলেম আছে, বাট এখন বুঝতেছি না কি করব। তো এর জন্য আমরা ইনস্ট্যান্ট ডিসিশন করে নিচ্ছি। সেটা হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি এইখানে কিছু ওষুধ গুলাই রাখছি। এই ওষুধগুলো এখন আমি বলতেছি না কি কি ওষুধ গুলাইলাম আমি, কারণ হচ্ছে আমার এটা নিজস্ব পার্সোনাল এক্সপিরিয়েন্স এবং আমার নিজস্ব এটা ধরে নিয়ে আমার নিজস্ব হচ্ছে আহ চিন্তা শক্তি থেকে যেটা আসে সেটা আমি কোনো ডাক্তারি পরামর্শ কিংবা অন্যান্য কিছু পাই নাই এবং না নিয়েই করছি। তো এক্ষেত্রে আমি যদি আপনাদের কাছে এটা এখন পাবলিক করি, এটা যদি আপনার কাছে পাবলিক করি তাহলে এটা নিয়ে বড় বড় ইস্যু হতে পারে। যদি আমার এক্সপেরিমেন্ট সাকসেস হয় তারপরে আমি আপনাদের জানাবো ইনশাল্লাহ। আমি যেহেতু এক্সপেরিমেন্টাল ফার্ম, আমি এটা এক্সপেরিমেন্ট করছি, ওই মুরগিগুলো কিন্তু আমার এক মাস দশ দিনে চারশো গ্রাম প্লাস হয়ে গেছে দেশি মুরগি। তো তারপরে এই প্রবলেমটা হয়েছে। এখন আমি হচ্ছে এই যে এই একটা ইয়েটা এদেরকে খাওয়ার জন্য দিয়ে দিব ওই ওষুধগুলাকে। একটা ছোট পাত্র নিয়ে হতো এদের জন্য।
ওই অফিসে আছে।
আমি সকালবেলা ঘুম ভেঙে নিউজ পাই যে এই অবস্থা মুরগির, তারপরে ছুটে চলে আসি। তো এদের জন্য আমি এই যে এই পানিটা দিলাম, এটা কি খাবে আমার তো মনে বলে না।
সেডিয়ার কার্ড দিয়ে দিব।
এদেরকে এখানে এটা দিলাম, এরা এখন এখানে খাওয়া শুরু করবে।
আর যে মুরগিগুলো হচ্ছে আপনার একদম পড়ে গেছে, মারা যাচ্ছে, সেই মুরগিগুলোর জন্য ইনস্ট্যান্ট যে সমাধানটা করব আমরা সেটা হচ্ছে, আমি বর্তমানে যেটা করব সেটা হচ্ছে যে রেনামাইসিন যে ট্যাবলেটটা আছে, রেনামাইসিন ট্যাবলেট, এইটা একটা হচ্ছে মুরগি, একটা ট্যাবলেট পাঁচটা মুরগি হিসাবে, এবং হচ্ছে এই যে ফার্স্ট বেড যে ট্যাবলেটটা আছে প্যারাসিটামল, সেই ট্যাবলেটটা একটা ট্যাবলেট পাঁচটা মুরগি হিসাবে আমি এখন ইউজ করব। এই যে আমি এখানে নিয়ে নিচ্ছি, এটার ভিতরে পানি দিব। পানি দেওয়ার পরিমাণটা হচ্ছে একটা মুরগির জন্য ফাইভ এম এল পানি। এখন এখন ফাইভ এম এল খাবে, পরবর্তীতে ফাইভ এম এল মানে টেন এম এল পানি মোট পার মুরগি হিসেবে। আমার এখানে দশটা মুরগি আছে, দশটা মুরগির জন্য আমি দুইটা করে ট্যাবলেট ইয়ে করে নিচ্ছি। সেখানে আমি এখন দশটা মুরগির জন্য একশো এম এল পানি এটার ভিতরে দিব। সিরিঞ্জ আসো, সিরিঞ্জ আসো। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা five M L five M L syringe. আমি এখান থেকে গুনে গুনে হচ্ছে একশো এম এল পানি তুলবো, মানে এটাতে হচ্ছে বিশ বিশ সিরিঞ্জ পানি তুলবো, দুই সিরিঞ্জ, তিন সিরিঞ্জ। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে আমি একশো এম এল পানির সাথে আমি ওষুধটা গুলাই নিছি, নিয়ে এখন আমি ফাইভ এম এল করে উঠাবো। উঠানোর পরে একটা করে বাচ্চা বের, মুরগি বের করবো। দেন এটা খাওয়ানোর ক্ষেত্রে খুবই বিশেষ বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে যেন জোরে না, স্পিডে না ইয়ের ভিতরে দিয়ে দেই। এটা হচ্ছে নাকের ফুটা দিয়ে যদি ভিতরে চলে যায় তাহলে কিন্তু এটা মারা যাওয়ার পার্সেন্টেজ খুবই বেশি, ঠিক আছে? সেক্ষেত্রে আপনাকে খুবই সাবধানতার সাথে আস্তে করে ধরে খাওয়াইতে হবে, আস্তে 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 এদেরকে দিবেন, খাবে। আর এই ওষুধটা এখন একবার খাওয়াবেন, আবার বারো ঘন্টা পরে আবার খাওয়াবেন। এদের গায়ে প্রচন্ড জ্বর আছে, প্রচন্ড জ্বর, কাঁপতেছে জ্বরে, তো এই জন্য ফার্স্ট বেডটা মানে প্যারাসিটামলটা ইউজ করা একটু সময় লাগলেও এদেরকে খাওয়াইতে হবে এইভাবেই। ভাই ধরো তো, ধরো, এই তুমি বডি ধরো, তুমি বডি ধরো।
ওই ওই সাইডে আছে, ওই সাইডে আছে। এই মুরগিগুলোর আসলে আশা আমি ছেড়েই দিছি, এখন যদি ফিরে আসে তাহলে আলাদা বিষয়।
ছয় ঘন্টা পর বলে দেন, পেটে বসে।
তো আপনারা এই ওষুধটা এটা যতটুকু পাঁচ এম এল পাঁচ এম এল করে খাওয়ানোর পরে যতটুকু বাঁচবে সেটা আবার ছয় ঘন্টা পরে আবার খাওয়াই দিবেন। যদি দেখেন যে রোগ ভালো হয় না তাহলে আবার ইউজ করবেন এটা এভাবে।
দিচ্ছি।
দেখেন এই যে কি অবস্থা, মুরগিগুলোর বয়স কিন্তু অনলি চল্লিশ দিন, এটা মুখও খুলতেছে না। চল্লিশ দিনে একটা অসাধারণ গ্রোথ আসছিল, বাট হঠাৎ যে কি সমস্যা হইলো, আমি হয়তো এটা আজকালকে বুঝতে পারবো কি অবস্থা, কি হয়েছে না হয়েছে। এটার মলটা এখনো ক্লিয়ার বুঝতে পারতেছি না আমি দেখে। আমি অবশ্যই আপনাদের জানাবো কি হচ্ছে না হচ্ছে এখান থেকে, রেজাল্টের কি অবস্থা। আর একটা বিষয় সেটা হচ্ছে যে দেশি মুরগির ফার্ম বলেন না যে কোনো ফার্ম বলেন, এরকম প্রতিবন্ধকতা আসবেই আপনার, তাই বলে যে থেমে যেতে হবে তার কোনো মানে নাই।
ঠিক আছে।
যে মুরগিটা দেখেন যে অসাধারণ গ্রোথ একটা, এটা মেবি চারশো গ্রাম ক্রস করছে, সাড়ে চারশো গ্রাম হয়ে গেছে এটা। দেখি স্কেলটা কই, স্কেলটা নিয়ে আসো তো।
আপনারা দেখেন জাস্ট শুধু, এটা চারশো গ্রামের কাছাকাছি, মানে এটা হচ্ছে আপনার খাওয়াইলে এটা চারশো গ্রাম পার হয়ে যাবে, কারণ এটা তো অসুস্থ, বুঝতে পারছেন। এটা চল্লিশ দিন অনলি। বন্ধ করো, বন্ধ করো। কি ব্যাপার এখন এত লাফাচ্ছে কিসের জন্য? হুম, প্রচন্ড জ্বর আছে গায়ে, বের হয়ে গেছে। এদিকে এদিকে। এই মুরগিটার গায়ে এত এত পরিমাণে জ্বর যে আমার মনে হচ্ছে যে আমার গায়ে এত পরিমাণ জ্বর নাই। আপনারা যদি এটাকে খুব জোরে স্পিডলি যদি দেন তাহলে ভিতরে কিন্তু এদের ইয়ের ভিতরে এখান থেকে যে একটা ফুটা দেখতে পাচ্ছেন ছিদ্র দিয়ে, এটা কিন্তু ব্রেনের ভিতরে কিন্তু ভিতরের দিকে চলে যেতে পারে, শ্বাসনালীর ভিতরে। হ্যাঁ, তখন কিন্তু মুরগিটা মারা যাওয়ার সম্ভাবনা আছে। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই নিচের নিচের ঠোঁটের দিকে আস্তে করে ঢালবেন, যেন এটা কোন রকম যেমন পানি খাওয়ার মতো হয় সেম ওইভাবে যেন হচ্ছে চলে যায়। না এই মুরগি কটা ওটি ওটি সব করা যাবে না। থামো থামো থামো।
ভিডিও।
বাড়াই গেছে ওর ভিতরে।
তো আমি এই যে পানিগুলো বেঁচে গেল যেগুলো, এগুলো ছয় ঘন্টা পরে আবার ইউজ করবো, আবার খাওয়াই দেবো এদেরকে সিরিঞ্জে করে, যদি বেঁচে থাকে, আল্লাহ যদি বাঁচায় তাহলে বেঁচে থাকে তাহলে খাওয়াবো, আর যদি না বেঁচে থাকে তাহলে কিছু করার নাই। আর যদি অন্যান্য মুরগি যদি আবার অসুস্থ হয় তাহলে সেক্ষেত্রে আবার নিয়ে এসে আমি স্টক এইভাবে রেখে আবার ইয়ে করবো। দেখেন রাখা আছে এখানে, যেগুলো সুস্থ হবে এখান থেকে আবার পাঠিয়ে দেবো, আবার এখানে নিয়ে এসে রাখবো। এবং আমার বাকি যে মুরগিগুলোর কি অবস্থা না অবস্থা পরবর্তীতে ইনশাল্লাহ আপনারা আপডেট পেয়ে যাবেন। তো আর যেটা অ্যান্টিবায়োটিকের যেটা ডোজ করলাম আমি আলাদা করে বালতিতে যেটা রাখছিলাম পানি আপনাদের, সেটা পরবর্তীতে নিয়ে আসবো, কারণ এটা একটু সিক্রেট বিষয়, কারণ এটা আপনাদের এখনই যদি বলি তাহলে অনেকে অনেক ইস্যু করবে, কারণ এটা আমার নিজস্ব ইয়েতে আমি করছি আমার এক্সপেরিমেন্ট থেকে। তো যাই হোক, পরবর্তীতে আপনাদের এটা নিয়ে আলোচনা করে দেবো এক সময়। তো যে ভালো থাকবেন, আমার জন্য একটু দোয়া রাখবেন যেন আমি আমার ফার্মে সফল হতে পারি, কারণ আমার উপরে ডিপেন্ড করে অনেকজন এই জায়গাতে কাজ করতেছে, আমি কি করতেছি না করতেছি। যেহেতু আমার মুরগির বাচ্চাগুলো আপনারা দেখছেন যে এক মাসে চারশো গ্রাম, এক মাস দশ দিন চারশো গ্রামের মতো ওজন চলে আসছে, এটা কিন্তু অভাবনীয় একটা মানে সাফল্য বলতে গেলে চলে। আমি কিন্তু সাফল্যের কাছাকাছি চলে গেছিলাম এইট্টি পার্সেন্ট, বাট হঠাৎ আজকে এই প্রবলেমটা আমাকে অনেকটাই মানে নিচে নামাই দিছে। বাট তারপরেও আমি পিছপা হবো না, কারণ আমি সামনের দিকে আগাই আগাই যেতে চাই। আপনারা দোয়া রাখবেন অবশ্যই, যারা আমাকে দেখেন নিয়মিত আমার জন্য একটু দোয়া রাখবেন যেন আমি সামনে একটু ভালো কিছু দিতে পারি আপনাদের। এখান থেকে কিন্তু অনেক অনেক বেকার যুবক আমাকে দেখে কিন্তু শুরু করেছে, এবং যারা শুরু করতে চাচ্ছিলেন যে আমার কি অবস্থা হবে সেটা দেখে, তো তাদেরকে যেন আমি কিছু একটা দিতে পারি, কারণ হঠাৎ করে আল্লাহ যদি মেরে দেয় তাহলে তো কিছু করার নাই, আমি নিজেও কিছু বল করতে পারবো না। আপনারা হয়তো অনেকজন এই জায়গা থেকে ডিমোটিভেট হয়ে যাবেন, আমি কিন্তু ডিমোটিভেট হই নাই, আমি সামনের দিকে আগাই যাবোই, যাই হোক না কেন আমি আগাবোই। তো যাই হোক, আজকে এ পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমি ওষুধটা খাওয়ানোর আগে আপনাদের বলছিলাম না যে আমি কি কি ওষুধ দিছিলাম এদের, এখন আমি বলবো। আসলে আমি ওষুধটা দেওয়ার পরেও তেমন একটা ফলাফল পাই নাই। আমি ওষুধটা দিছিলাম হচ্ছে এদেরকে জ্বর ছিল গায়ে, তাই দিছিলাম রেনা মানে প্যারাসিটামল ফার্স্ট এড ইউজ করছিলাম। এদের রোগ কিওর করার জন্য রেনামাইসিনটা ইউজ করছিলাম, এবং হচ্ছে আমি ইউজ করছিলাম হচ্ছে আপনার ডক্সিসাইক্লিন, ডক্সিসাইক্লিন গ্রুপের হচ্ছে অ্যান্টিবায়োটিক, এবং সিপ্রোফ্লক্সাসিন গ্রুপের যদি এদের আঘাত পাওয়া কিংবা কোনো কিছু যদি কোনো শুকানোর কোনো থাকে সেক্ষেত্রে আমি এটা ইউজ করছিলাম। একবারে ইনস্ট্যান্ট একটা ট্রিটমেন্টের জন্য যে আপাতত করা যায় কিনা, এটা আমার সম্পূর্ণ পার্সোনাল এক্সপিরিয়েন্স। আপনারা অবশ্যই হচ্ছে একজন বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে তারপরে কাজ করবেন। আমি এটাকে এখন রেজাল্ট পাই না, আমি পরবর্তীতে আবার একটা ভিডিও নিয়ে আসতেছি, এই পানিটা চেঞ্জ করে আমি এদেরকে কি ওষুধ দিব, এটা আমার কি হয়েছে না হয়েছে সেটা পরবর্তীতে আমি আপনার আপনার জানাচ্ছি। তো আগামী দিনের ভিডিওটা দেখে নেবেন অবশ্যই। তো ভালো থাকবেন, ধন্যবাদ।